আজকে আমরা শিখব কনটেন্ট মার্কেটিং কী এবং কিভাবে করতে হয়। বর্তমানে অনলাইন বিজনেসের দুনিয়ায় content এবং কনটেন্ট মার্কেটিং খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। যার content এবং কনটেন্ট মার্কেটিং যত ভালো হবে তার বিজনেস তত তাড়াতাড়ি গ্রো করবে এবং সে তত তাড়াতাড়ি ব্র্যান্ড হইতে পারবে। আপনি যদি শুধুমাত্র অ্যাডস বা বুস্টিং নির্ভর বিজনেস করে থাকেন তাহলে কিন্তু আপনার বিজনেস খুব শীঘ্রই আশা করা যায় যে ভেঙে পড়বে, যদি আপনি content এবং কন্টেন্ট মার্কেটিংয়ে ফোকাস না করেন। তো আর কথা না বাড়ায় চলেন শুরু করি, কন্টেন্ট মার্কেটিং কীভাবে করবেন। তো content কি সবাই আমরা চিনি বা জানি বুঝি এটা, তারপর আমি ছোটো করে বলি, আমরা অনলাইন জগতে যা কিছু দেখি সব কিছুই কিন্তু content. আপনি একটা ইমেজ দেখতেছেন, এটা ইমেজ content. আপনি একটা টেক্সট দেখতেছেন, এটা টেক্সট content. আপনি একটা অডিও শুনতেছেন, এটা অডিও content. আপনি একটা ভিডিও দেখতেছেন, এটা ভিডিও content. অতএব বলা যায় অনলাইন দুনিয়ায় আপনি যা কিছু দেখেন সব কিছুই content বা কন্টেন্টের অন্তর্ভুক্ত। তো কন্টেন্ট মার্কেটিং কি? তো কন্টেন্ট মার্কেটিং হলো এমন একটি মার্কেটিং পন্থা যেখানে পণ্য বা সেবা সরাসরি প্রচার করার পরিবর্তে এমন content লেখা, ভিডিও, ছবি, পডকাস্ট ইত্যাদি তৈরি করা হয় যা লক্ষ্য গ্রাহকের জন্য মূল্যবান, প্রাসঙ্গিক এবং নিয়মিত। এর মাধ্যমে গ্রাহককে আকৃষ্ট ধরে রাখা এবং শেষমেশ তাদের দিয়ে লাভজনক উপায় প্রোডাক্ট অথবা সেবা ক্রয়, লিড, রেফারেল ইত্যাদি অর্জন করা হয়। এটা হচ্ছে বইয়ের ভাষা, তবে আমি যদি একদম সহজ করে নিজের মতো করে বলি তাহলে কন্টেন্ট মার্কেটিং হলো আপনার টার্গেট অডিয়েন্সের চাহিদা বোঝা, তাদের পেইন পয়েন্ট বোঝা, এক কথায় তাদের সমস্যা বুঝে সমস্যা অনুযায়ী content তৈরি করে তাদের সামনে উপস্থাপন করা, এটাই হচ্ছে কন্টেন্ট মার্কেটিং। এখন প্রশ্ন হচ্ছে কন্টেন্ট মার্কেটিং কীভাবে করবেন? তাহলে কন্টেন্ট মার্কেটিং মূলত কি? আমার টার্গেট অডিয়েন্স কারা তাদেরকে নির্ধারণ করা এবং আমার কন্টেন্টের একটা লক্ষ্য থাকা এবং তাদের পেইন পয়েন্ট বোঝা, পেইন পয়েন্ট অনুযায়ী তাদের সমস্যা সমাধান করা। তো কীভাবে করবেন চলেন ধাপে ধাপে দেখি। কন্টেন্টের লক্ষ্য কী? প্রথমে তো আপনি content যে তৈরি করবেন এই কন্টেন্টের একটা লক্ষ্য থাকতে হবে। আপনি কি content দ্বারা অ্যাওয়ারনেস তৈরি করবেন, নাকি এঙ্গেজিং তৈরি করবেন, নাকি সেলস content তৈরি করবেন? আচ্ছা, অ্যাওয়ারনেস content কি? অ্যাওয়ারনেস content হচ্ছে আপনি content দ্বারা মানুষকে অ্যাওয়ার করবেন, অর্থাৎ আপনার ব্র্যান্ড বা পণ্য সম্পর্কে মানুষকে জানাবেন যে আমার একটা ব্র্যান্ড আছে বা আমার এই পণ্য আছে, এইটা সম্পর্কে যে মানুষকে জানাবেন এটাই হচ্ছে অ্যাওয়ারনেস content, বা আপনার ব্র্যান্ড সম্পর্কে জানাবেন, এটাই কিন্তু মূলত অ্যাওয়ারনেস content. আর এঙ্গেজিং content হচ্ছে আপনি আপনার ব্র্যান্ডের সাথে এঙ্গেজ করবেন বা আপনার পণ্যের সাথে এঙ্গেজ করবেন। ধরেন যেমন উদাহরণ যদি বলি তাহলে বলা যায় অনেক সময় দেখবেন অনেকে পোস্ট করে যে আপনিও কি এদের মধ্যে আছেন বা আপনিও কি এই সমস্যায় ভুগতেছেন? তাহলে কমেন্ট করে জানান। আপনিও কি আমাদের সাথে একমত? তাহলে কমেন্ট করে জানান। এগুলো হচ্ছে সিম্পল এঙ্গেজমেন্ট content. আরও এঙ্গেজমেন্ট content যেরকম হইতে পারে সেইগুলা ধরেন যে আপনি একটা প্রোডাক্ট বা একটা ব্র্যান্ড সম্পর্কে জানছেন, এখন কিছু রিভিউ ভিডিও বা টেস্টিমোনিয়াল হইতে পারে, এইগুলো এঙ্গেজিং content হইতে পারে। তো এই ভিডিওতে আসলে কোনটা কি content সেটা দেখাচ্ছি না। আর সেলস content তো সবাই চিনেন, যেগুলো মূলত সেলস করার জন্য তৈরি হয়। তো আপনার কন্টেন্টের লক্ষ্য কি? অ্যাওয়ার করা না এঙ্গেজিং করা না সেলস করা? এই লক্ষ্যটা আপনাকে সর্বপ্রথম নির্ধারণ করতে হবে। একটা বিজনেসের সর্বপ্রথম সেলস content তৈরি করা উচিত হবে না, সর্বপ্রথম অ্যাওয়ারনেস content তৈরি করা উচিত হবে। তো আপনার বিজনেসের লক্ষ্য কি? ধরেন অ্যাওয়ার করা বা অ্যাওয়ারনেস content তৈরি করা, এটা হচ্ছে আপনার বিজনেসের লক্ষ্য। তো আপনার কন্টেন্টের লক্ষ্য কি? মনে করেন আপনার কন্টেন্টের লক্ষ্য হচ্ছে অ্যাওয়ারনেস তৈরি করা, মানুষকে আপনার বিজনেসের দিকে বা ব্র্যান্ডের দিকে অ্যাওয়ার করবেন, মানুষকে ডাকবেন আপনার বিজনেসের দিকে, অ্যাওয়ার করবেন, এটাই হচ্ছে আপনার কন্টেন্টের লক্ষ্য। তো সর্বপ্রথম আপনার কন্টেন্টের যে লক্ষ্য এটা নির্ধারণ করতে হবে এবং এটা ফিক্স করে ফেলতে হবে। তাহলে আমাদের কন্টেন্টের লক্ষ্য মনে করেন মানুষকে অ্যাওয়ার করা। এরপর হচ্ছে টার্গেট অডিয়েন্স করা। আপনার তো একটা বিজনেস আছে, এখন ওই বিজনেসের টার্গেট অডিয়েন্স বা কন্টেন্টের টার্গেট অডিয়েন্স কি সবাই? অবশ্যই না। আপনার কন্টেন্টের টার্গেট অডিয়েন্স সবাই না। মনে করেন আপনি মধু বিক্রি করেন, এখন আপনার মধু কি সবাই কিনবে বা সবাই কি মধু কিনে? কিনে না। ধরেন যে স্বাস্থ্য সচেতন মানুষ যারা অথবা যারা স্বাস্থ্য নিয়ে ভাবতেছে এরা হচ্ছে মধু কিনে। তো স্বাস্থ্য সচেতন কারা হইতে পারে? 20-25-এর আগে সাধারণত মানুষ স্বাস্থ্য সচেতন থাকে না বা তারা স্বাস্থ্য নিয়ে অতটা ভাবে না, খুব কম কিছু মানুষ থাকতে পারে কিন্তু এর সংখ্যা খুবই কম। তাহলে আপনার আইডিয়া করা যাইতে পারে টার্গেট অডিয়েন্স কিন্তু আপনি কখনো এক্স্যাক্ট করতে পারবেন না বা আপনি কিন্তু নিশ্চিত হইতে পারবেন না যে এটাই, কিন্তু এটা হচ্ছে আইডিয়া। টার্গেট অডিয়েন্সটা সম্পূর্ণ আইডিয়া ভিত্তিক করতে হয়। তো একটা আইডিয়া করা যেতে পারে যে আমাদের টার্গেট অডিয়েন্স 25 থেকে 50-60 এই পর্যন্ত যারা মধু কিনতে আগ্রহী বা মধু সম্পর্কে জানতে আগ্রহী, এরা আমাদের হচ্ছে টার্গেট অডিয়েন্স। কারণ 20-25-এর আগে সেরকম একটা মানুষ ধরেন নিয়ে স্বাস্থ্য নিয়ে ভাবে না। কিন্তু আবার এখন 20 থেকে 25 এরকম কি সবাই আমাদের টার্গেট অডিয়েন্স? অবশ্যই না। নারীরা কি মধু নিয়ে সেরকম একটা আগ্রহ আছে? আমার যতদূর জানি নারীদের আগ্রহ মধু নিয়ে অত বেশি নাই, খায় অনেকে কিন্তু অতটা বেশি না পুরুষদের যে পরিমাণ আছে। তাহলে কি হইতে পারে? আপনার টার্গেট অডিয়েন্স হইতে পারে 25 থেকে 50-60 বছর বয়সী মানুষ, আর তারা হইতে পারে পুরুষ। তাহলে আমরা কন্টেন্টের লক্ষ্য কি? আমাদের কন্টেন্টের লক্ষ্য হচ্ছে অ্যাওয়ার করা, অর্থাৎ মানুষকে আমাদের বিজনেসের দিকে আনা। ধরেন আমাদের একটা বিজনেস পেজ আছে যার নাম মধু মামা। এখন আমাদের লক্ষ্য হচ্ছে এই বিজনেসের দিকে মানুষকে নিয়ে আসা। আর টার্গেট অডিয়েন্স কারা? মনে করেন টার্গেট অডিয়েন্স হচ্ছে 25 থেকে 50 বা 55 বছর। আর কন্টেন্টের লক্ষ্য কি? অ্যাওয়ার তৈরি করা, অ্যাওয়ারনেস বা অ্যাওয়ার তৈরি করা আর কি, মানুষকে ব্র্যান্ডের দিকে ধাবিত করা। মনে করেন আমাদের বিজনেস পেজের নাম হচ্ছে মধু মামা এবং আমাদের প্রোডাক্ট হচ্ছে মনে করেন মধু।
তো আমাদের বিজনেস পেজ হচ্ছে ধরেন মধুমামা নাম এবং প্রোডাক্ট মধু। তো আমরা এখন কি করতে পারি, আমাদের কিন্তু কন্টেন্টের লক্ষ্য কি, অ্যাওয়ার তৈরি করা বা অ্যাওয়ারনেস, টার্গেট অডিয়েন্স 25 থেকে 55, পেজে আর প্রোডাক্ট হচ্ছে মধু। আচ্ছা, এরপরে কি আছে, পেইন পয়েন্ট। এখন মধু নিয়ে মানুষের পেইন পয়েন্ট কী কী হইতে পারে? মধু নিয়ে মানুষের পেইন পয়েন্ট হইতে পারে মানুষ খাঁটি মধু পাচ্ছে না, যে মধু সে খুঁজতেছে সেই মধু সে পাইতেছে না। এইগুলা কিন্তু মধুর সবচেয়ে বড় সমস্যা। ধরেন মানুষ চাইতেছে সুন্দরবনের মধু, কিন্তু তাকে চিনি মিশিয়ে ভেজাল দিয়ে তাকে মধু দিচ্ছে। তো এটা কিন্তু মানুষের সবচাইতে বড় পেইন পয়েন্ট। তো আপনাকে সেই পেইন পয়েন্ট নির্ধারণ করতে হবে, মানুষের পেইন পয়েন্ট মধু সম্পর্কিত কী কী হইতে পারে। আরও বিভিন্ন ধরনের পেইন পয়েন্ট হইতে পারে, যখন আপনারা এটা নিয়ে কাজ করবেন তাও তখন অবশ্যই আপনারা জানবেন যে এটা সম্পর্কিত আরও কী কী পেইন পয়েন্ট হইতে পারে। তো মধুর পেইন পয়েন্ট হইতে পারে এরকম যে মানুষ খাঁটি মধু খুঁজতেছে কিন্তু খাঁটি মধু খুঁজে পাচ্ছে না। তো খাঁটি মধু খুঁজতেছে, এখন আপনি এটা নিয়ে সমস্যার সমাধান দিতে পারেন। সমস্যার সমাধান কীভাবে দিতে পারেন? মানুষ খাঁটি মধু খুঁজতেছে কিন্তু ধরেন অধিকাংশ মানুষ ভেজাল মধু পাচ্ছে, অনেকে আবার খাঁটি মধু কীভাবে চিনতে হয় সেটা চিনতেছে না। তো আপনি সমস্যার সমাধান কীভাবে দিতে পারেন? আপনি সমস্যার সমাধান দিতে পারেন যে খাঁটি মধু চেনার উপায় কী। তো আপনি এটা নিয়ে একটা content তৈরি করতে পারেন, খাঁটি মধু চেনার উপায় কী। তো এটা কিন্তু একটা content হইতে পারে, খাঁটি মধু চেনার উপায় কী। তাহলে কন্টেন্টের লক্ষ্য কি? অ্যাওয়ারনেস বা অ্যাওয়ার তৈরি করা। টার্গেট অডিয়েন্স কারা? 25 থেকে 55 বছর, এবং এগুলো হচ্ছে পুরুষ। পেইন পয়েন্ট কি? খাঁটি মধু খুঁজতেছে, সমস্যার সমাধান, খাঁটি মধু চেনার উপায় কী বা কীভাবে চিনবেন খাঁটি মধু, এরপরে খাঁটি মধুর বৈশিষ্ট্য কী, গুণ কী, এইভাবে তাদের সমস্যার সমাধান দিতে পারেন। তো এটাই, এইভাবে আপনি content তৈরি করবেন। তো এটাই হচ্ছে মূলত কনটেন্ট মার্কেটিং। অর্থাৎ প্রথমে আমার কন্টেন্টের লক্ষ্য বের করতে হবে, এরপরে টার্গেট অডিয়েন্স বের করতে হবে, এরপরে তাদের সমস্যা কী, পেইন পয়েন্ট কী, তারা মধু নিয়ে কী কী সমস্যায় ভুগতেছে সেইগুলো খুঁজে বের করতে হবে, এরপর তার সমস্যা অনুযায়ী তাকে সমাধান দিতে হবে। এখন মনে করেন আপনি এই যে একটা সমাধান দিলেন, এই একটাই কি ক্ষান্ত বা এখানেই শেষ হয়ে যাবে? না, আপনি যখন আপনার অডিয়েন্স নিয়ে কাজ করবেন, আপনার বিজনেস নিয়ে কাজ করবেন, প্রতিনিয়ত দেখবেন মানুষ থেকে, কাস্টমার থেকে, অডিয়েন্স থেকে এই মধু সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রশ্ন পাচ্ছেন। এরপরে আপনাকে প্রশ্ন করতে পারে, ভাইয়া এই যে মধু পাচ্ছি, শীতকালে জমে যাচ্ছে মধু, কেন জমতেছে? এরপরে মানুষ প্রশ্ন করতেছে, ভাইয়া আপনারা যে মধু দিচ্ছেন এটা খাঁটি কীভাবে বুঝবো, এটার প্রমাণ কি? আপনারা প্রমাণ দিতে পারেন। এরপরে তারা প্রশ্ন করতে পারে, ভাইয়া আপনার এই যে মধু, এই মধুটা দিয়ে আমি কি কি তো খাবার তৈরি করতে পারবো বা কীভাবে খাবো? এরকম মানুষ মধু নিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে পারে। আপনি কি করবেন, প্রতিনিয়ত তাদের সেই সমস্যাগুলো সমাধান করবেন, সেই সমাধান করে করে content বানাবেন। এরপরে আপনি কন্টেন্ট মার্কেটিংয়ের জন্য আর কী করতে পারেন, আপনি কিন্তু অনায়াসে চ্যাটজিপিটির হেল্প নিতে পারেন। কীভাবে? চলেন আমরা চ্যাটজিপিটিতে যাই। চ্যাটজিপিটিতে এসে আপনি তাকে বলতে পারেন যে আমার একটা বিজনেস আছে, আমি মধু নিয়ে বিজনেস করি, আমি মধু নিয়ে বিজনেস করি, আমার টার্গেট অডিয়েন্স বাংলাদেশি, তুমি আমাকে মধু সম্পর্কিত, মধু নিয়ে কিছু content আইডিয়া দাও। সে কিন্তু আপনাকে এই যে মধু নিয়ে বেশ কিছু content আইডিয়া অবশ্যই দিবে। দেখেন, খাঁটি মধু চেনার 5টি সহজ উপায়, ভেজাল মধু খেলে কী কী ক্ষতি হতে পারে, সুপার শপের মধু ভার্সেস গ্রামের প্রাকৃতিক মধু, মধু কি ডায়াবেটিক রোগীরা খেতে পারে, লাইফ স্টাইল content, সকালবেলা রুটিন মধু প্লাস লেবু পানি কি উপকার, মধুদের 3টা সহজ। এই যে আপনাদের অনেক content আইডিয়া কিন্তু সে দিয়ে দিবে। এরকম হিউজ content আইডিয়া কিন্তু আপনাকে চ্যাট জিপিটি দিয়ে দিবে। এরপরেও শুধু যে আপনি চ্যাট জিপিটি থেকে নেবেন আর লিখে দিবেন এমনটা করা যাবে না বা এরকম হবে না। অবশ্যই আপনার নিজের ব্রেনে কিছু থাকতে হবে, প্লাস আপনার এইটা থেকে আপনি কী করতে পারেন, আইডিয়া নিতে পারেন, এখান থেকে নেবেন আর হুবহু কপি করবেন, এটাতে কিন্তু আরও ক্ষতি হইতে পারে। তো আপনি কি করতে পারেন, এখান থেকে আইডিয়া নিয়ে নিয়ে কাস্টমার বা অডিয়েন্স যারা থাকবে তাদের থেকে বিভিন্ন আইডিয়া নিয়ে নিয়ে তাদের প্রশ্নগুলো নিয়ে নিয়ে সেই অনুযায়ী আপনারা কাজ করবেন, তাদের বিভিন্ন সমস্যার সমাধান করবেন। এইভাবেই প্রতিনিয়ত তাদের যে সমস্যা থাকবে সেই সমস্যা তাদের চাহিদা অনুযায়ী content তৈরি করবেন। এটাই মূলত কনটেন্ট মার্কেটিং। এটা খুব জটিল কিছু না বা খুব কঠিন কিছু না, একদম সহজ একটা জিনিস। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।